আসসালামু আলাইকুম। এখন আমি আছি ধানশাইল উপজেলার কানসা ইউনিয়নে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কৃষকের সোনার ফসল ঘরে তোলার আগেই তাদের যে ফসলের অবস্থা, তারা সর্বহারা হয়ে গিয়েছে। তো আসসালামু আলাইকুম ভাই। ভাই, এই এগুলা কোথা থেকে আসতেছে ধানগুলা?
এদিকে ওই পূবে বিলাতে লাগতেছে
তো আপনাদের ক্ষয়ক্ষতির পরিমাণ কেমন?
অনেক ব্যাগ।
এবার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে না? বিশেষ করে আপনারা যে আপনাদের যে এই যে এই ক্ষয়ক্ষতি হচ্ছে, এটা নিয়ে কি আপনারা কোনো মিডিয়া আপনাদের ওখানে আসছে?
না, কেউ আসেনি।
কেউ আসে নাই। তো আপনারা ইতিমধ্যে দেখতে পেলেন যে আসলে আমাদের মিডিয়াগুলা তারা তাদেরকে নিয়ে ব্যস্ত। এই শেরপুরে আমরা দেখি যে তারা মিডিয়াগুলা তারা তাদের ভাইরাল জিনিসগুলাই কিন্তু তারা বিভিন্নভাবে ভাইরাল করছে, কিন্তু আমাদের শেরপুর জেলার পিছিয়ে পড়া জনগোষ্ঠী তারা দেখুন কিভাবে ওই দিক থেকে তারা কিন্তু এই তারা ধান টেনে টেনে আনতেছে। এখানে প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ ধান কিন্তু পানির নিচে ডুবে গেছে। কৃষকের এই কান্না অবশ্যই আপনারা যারা আছেন, বিশেষ করে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর সহ বিশ্ব সংস্থা এবং যারা বিভিন্ন এনজিও আছেন, তারা অবশ্যই এসব মানুষের পাশে দাঁড়াবেন। আপনারা চলে আসুন শেরপুরের ঝিনাইগাতিতে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং এদেরকে আপনারা সহযোগিতা করুন। আপনারা শেরপুরের গারো পাহাড়ে আমরা অবস্থিত রয়েছি। আমাদের যে দুঃখ কষ্ট, আমি যদি এখন ওনার সাথে কথা বলি, তো আপনাদের কি পরিমাণ ক্ষতি হয়েছে এখানে
এটা তো মনে হয় খুব এখন তো বর্তমান কমে আছে, মনে হয় মাঝে মাঝে কাটতে পারে না পানির নিচে।
বলেন যে মনে করেন পুরোটাই করলে ওরা দেখবার যাবো। বলেন, আপনাদের এখানে তো প্রচুর পরিমাণ ধান, অর্ধেক ধান কাটতে পেরেছেন না? আর বাকি অর্ধেক ধান কিন্তু পানির নিচে চলে গিয়েছে, কিন্তু সেটাও তারা ভালোভাবে শুকাতে পারবে না, কারণ বর্তমানে টানা বৃষ্টি হচ্ছে, ভারী।
পানি
হ্যাঁ হ্যাঁ আর ধান কিন্তু তারা কাটতেও পারবে না। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে কি কষ্ট করে কৃষক তার সোনার ফসল কিন্তু টেনে টেনে নিয়ে আসতেছে। আমরা যদি এদিকটায় কিছু লোকের সাথে কথা বলি, আহ আপনারা দেখতে পাচ্ছেন যে এই এলাকার কিছু লোক, আমি যদি এদিকে কথা বলি, যা আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনাদের এই অঞ্চলের যে দুর্দশা, বিগত আমলিগ আমলে তারা কি কোনো উন্নত উন্নয়ন করে নাই আপনাদের এই এলাকায়?
একজন আসে নাই, কেউ কোনো কথা এখনো বলে নাই।
তো এখন যে বর্তমানে আমাদের, আমি আশা রাখবো যে আমাদের প্রধান উপদেষ্টার কাছে আপনারা হয়তো এই নিউজটা দেখতে পাবেন, এটা এখান থেকে পুরা বিশ্বে ছড়িয়ে যাবে। আশা করি বিগত ইয়ের যে ফেসিস্ট সরকারের মতো তারা যাতে অবহেলিত না হয়ে এই অঞ্চলটা,
এই এই গ্রামটা মনে করেন একেবারে প্রতি বছরে এইভাবে ক্ষতি হয়, এর থেকে বেশি ক্ষতি হয়, এবারও বেশি ক্ষতি হয়েছে।
আপনারা কোনো সংস্থা থেকে সহযোগিতা পান না?
না, আমরা কোনো সহযোগিতা পাই নাই।
আমরা কোনো সহযোগিতা পাইনি।
তো অবশ্যই আমি বলবো যারা বিশ্ব সংস্থা আছেন, যারা বিভিন্ন এনজিও নিয়ে কাজ করেন, তারা অবশ্যই এদিকটা আসবেন, এগুলা মানুষের পাশে দাঁড়াবেন।
মানে প্রতি বছরই এইভাবে ক্ষতি হয়।
কারণ আমরা ইতিমধ্যে দেখি আপনারা শুধু কক্সবাজার, পটুয়াখালী এদিকে মানুষের সহযোগিতা করেন, কিন্তু আমাদের শেরপুর জেলার এই গারো পাহাড়ে পিছিয়ে পড়া মানুষকে আপনারা অবশ্যই একটু আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের হাজার হাজার হেক্টর জমি কিন্তু নষ্ট হয়ে গিয়েছে। আর এটা যে তারা এটা কিভাবে যে তারা এটা ফসল ফলাবে সেটাও কিন্তু তারা শুকাতে পারবে না, কারণ এখনো ভারী ভারী বর্ষণ হচ্ছে। তো আমার সরকারের কাছে বিশেষ আবেদন থাকবে, আপনারা অবশ্যই শেরপুর জেলার ঝিনাইগাতি উপজেলার কাংশা ইউনিয়নে চলে আসবেন এবং ধানশালি ধানশাল মানে গ্রামের নাম কি? আপনারা আপনারা ইতিমধ্যে দেখতে পেলেন যে আমরা আপনাদেরকে দেখাচ্ছি শেরপুর জেলার ঝিনাইগাতি উপজেলার ধানশাইল ইউনিয়নের, এটা হচ্ছে বিলাসপুরের গ্রাম। এই গ্রামে প্রায় অর্ধেক বাড়ি কিন্তু পানিতে ডুবে গিয়েছে এবং অনেক অনেক প্রচুর কিন্তু ফসল নষ্ট হয়েছে।
ওই যাই না আমাদের যাই তেরো পানি।
যারা বিভিন্ন সংস্থা আছেন অবশ্যই আপনারা এদের পাশে এসে দাঁড়াবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।